সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বরের 7 তারিখ মঙ্গল গোচর হতে চলেছে। আর মঙ্গল গোচর হওয়ার ফলে Singh রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি হতে চলেছে, কি কি তারা শুভ ফল পাবে, এছাড়াও মঙ্গলকে শক্তিশালী অবস্থানে রাখার জন্য কোন মন্ত্র আপনারা পাঠ করবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর মঙ্গলকে খুশি রাখতে আপনারা কোন মন্ত্র পাঠ করবেন সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মন দিয়ে শুনুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে। একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ একটি কথাও আপনারা মিস করবেন না, না হলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, আগে শুনুন, তারপরে জানতে পারবেন যে মঙ্গল গোচর হওয়ার জন্য কোন কোন দিক থেকে কি কি সুবিধা এবং কি কি অসুবিধার সম্মুখীন হতে চলেছেন আপনারা। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্র বলছে আগামী 7 ডিসেম্বর গ্রহদের অধিপতি মঙ্গল গোচর হতে চলেছে। 7 ডিসেম্বর মঙ্গল বৃহস্পতির রাশি ধনু রাশিতে রাত 8টা 27 মিনিটে গমন করবে। আর মঙ্গল 16ই জানুয়ারি ভোর 4টে 36 পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। আর মঙ্গল এক টানা 39 দিন ধনু রাশিতে অবস্থান করবে। আর এই মঙ্গলের গোচর হওয়ার ফলে 12টি রাশির ওপর প্রভাব পড়বে। কি কি প্রভাব পড়বে তাদের কর্মজীবনে এবং লটারিতে থাকবে তাদের প্রবল সাফল্য এবং শেয়ার মার্কেটে তারা ভালো ইনকাম করতে পারবে। এক কথায় যারা অর্থাৎ লটারি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। গ্রহদের অধিপতি মঙ্গলের গোচর ডিসেম্বরের 7 হতে চলেছে। বৃহস্পতির রাশি ধনু, আর এই ধনু রাশিতে রাত 8টা 27 মিনিটে গমন করবে। মঙ্গল 16ই জানুয়ারি ভোর 4টে 36 পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। মঙ্গল এক টানা 39 দিন ধনু রাশিতে অবস্থান করার ফলে ধনু রাশিতে মঙ্গলের গোচরের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে কেবল সৌভাগ্যই বয়ে আনতে শুরু করবে। মঙ্গলের গোচর হল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটি নির্দিষ্ট সময়, যখন মঙ্গল গ্রহ তার বর্তমান অবস্থান থেকে সরে গিয়ে অন্য কোনো রাশিতে প্রবেশ করে, তখন পরিবর্তনের ফলে এটি বিভিন্ন রাশির জাতক জাতিকাদের সাহস, শক্তি, আবেগ, স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।
আর মঙ্গলের গোচরের সাথে সাথে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগও তৈরি হচ্ছে এবং মঙ্গল গোচরের ফলে শুভ অশুভ ফল দেখা দিতেও পারে। মঙ্গলের গোচরের মূল দিকগুলো হলো, অর্থাৎ মঙ্গল যখন কোনো গ্রহ একটি রাশি থেকে অন্য রাশিতে চলে যায় তখন তাকে গোচর বলা হয়। মঙ্গলকে সাহস, শক্তি, আবেগ, শৃঙ্খলার গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গলের অর্থাৎ প্রভাবে যখন অর্থাৎ সাহস শক্তি যেমন বৃদ্ধি পায়, সেমনি মঙ্গল গোচরের কারণে মানুষের জীবনে সাহস, শক্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। তবে একটি বিরক্তি এবং চঞ্চলতাও বাড়িয়ে তুলতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের গোচর জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ 12টি রাশির জীবনে শুভ অশুভ উভয় ধরনের প্রভাব ফেলতে পারে এই মঙ্গল গোচর হওয়ার ফলে। কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন, পঞ্চাঙ্গ অনুসারে এই ডিসেম্বর মাসে সবচেয়ে শক্তিশালী যোগগুলির মধ্যে একটি গজকেশরী যোগ, যা ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে বছরের শেষ মাসে, অর্থাৎ প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে। আর মেষ রাশিতে বৃহস্পতি ও চন্দ্রের সংযোগ এই যোগ সৃষ্টি করবে। আর এই যোগ জাতকের সমৃদ্ধি, খ্যাতি, নেতৃত্বের গুণাবলী প্রদান করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মঙ্গলের গোচর আর ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে কোন রাশির জাতকরা কি কি উপকার পাবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহের শুরুতে মেষ রাশিতে যেমন চন্দ্র, কর্কট রাশিতে বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গজকেশরী যোগ তৈরি করছে, অন্যদিকে জ্যোতিষশাস্ত্রেও এটিকে অত্যন্ত শুভ রাজযোগ হিসাবে মনে করা হচ্ছে। আর এই যোগ ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতি করবে, কর্মজীবনে অগ্রগতি আনবে, বেশ কয়েকটি জাতকের জন্য বিশেষভাবে ভাগ্যবান প্রমাণিত হবে। এর শুভ প্রভাব সমাজে সুখ, সমৃদ্ধি, সম্পদ, সম্মান নিয়ে আসবে। তবে আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বরের প্রথম সপ্তাহটি মেষ থেকে মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির জাতকদের জন্য কেমন হতে চলেছে মঙ্গল গোচর আর এর শুভযোগ তৈরি হওয়ার ফলে।
দেখুন, এছাড়াও ডিসেম্বরের 7 তারিখ মঙ্গল ধনুরাশিতে গমন করছে। 16ই ডিসেম্বর সূর্য ওই ধনুরাশিতেই আবার গমন করবে। 20 ডিসেম্বর শুক্র গ্রহ আবার ওই একই ধনুরাশিতে গমন করবে। এক কথায় মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনুরাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে গমন করার ফলে যা তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ সুবিধা প্রদান করবে। আর এই মাসের চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে, আর এই চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে যা সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র বলছে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগেরও সৃষ্টি করবে। সূর্য ও বুধের মিলনের ফলে এই ডিসেম্বর মাসে বুধাদিত্য যোগ তৈরি হবে। মঙ্গল ও সূর্যের মিলনে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে। আর এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের গোচর আর ডিসেম্বর মাসে আদিত্য মঙ্গল যোগ, এছাড়াও বুধাদিত্য যোগ, গজকেশরী যোগের প্রভাব যেমন থাকবে সমস্ত রাশির ওপর, সেমনি আবার ডিসেম্বর মাসে সূর্যের প্রতি অর্থাৎ মাসে তার রাশি পরিবর্তন করেন। এমন পরিস্থিতিতে 16ই ডিসেম্বর সূর্য আবার রাশি পরিবর্তন হবে। সূর্য দেবতা 16ই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবেন, যেখানে এটি 15ই জানুয়ারি 2026 পর্যন্ত থাকবে। আর 15ই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবে। আর এই যাত্রা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ সুবিধা বয়ে আনবে। এক কথায় ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ, আর তার মধ্যে হল প্রধান ধনু রাশিতে চারটি গ্রহের একত্র অবস্থান, যা শুক্র এবং বরুণের শক্তিশালী নবপঞ্চম যোগ। এই যোগ বছরের শেষে কিছু রাশির জাতকদের অর্থাৎ জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসতে পারে বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র। ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ ডিসেম্বর মাসে অর্থাৎ চতুর্গ্রহী যোগ ধনুরাশিতে, আবার মঙ্গল গোচর, আবার বুধাদিত্য এবং গজকেশরী আদিত্য মঙ্গল এবং 16ই ডিসেম্বর শুক্র, 20 ডিসেম্বর অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে। আর এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করছে ডিসেম্বরে, যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আসছে। এছাড়াও নভেম্বরের শেষে শুক্র বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলছে। আর এই যোগ অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছর অর্থাৎ আসতে চলেছে আর কিছুদিন পর। তবে নতুন বছর আসার আগে এই 2025 সালের অর্থাৎ শেষ মাসে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। এছাড়াও আপনাদেরকে বলবো যে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে মঙ্গল গোচর হওয়ার ফলে, সম্পূর্ণ বিষয় তার জন্য আপনারা শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যদি স্কিপ করে বেরিয়ে যান তাহলে একটি একটি কথা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা কিছুই জানতে পারবেন না। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ, পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক এই ডিসেম্বর মাসে এই শুভ যোগ আর মঙ্গল গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গল গোচর হওয়ার ফলে ডিসেম্বরের 7 তারিখ ধনুরাশিতে অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম দাম্পত্য জীবনে কিন্তু বেশ কিছু প্রভাব পড়তে চলেছে। এছাড়াও সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে উত্তেজনা আনতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের সঙ্গীর সঙ্গে দ্বন্দ্ব তর্ক এড়িয়ে চলুন। এছাড়াও কিন্তু আপনার কথাবার্তায় সংযম বজায় রাখুন। আপনার সঙ্গীর কথা মনোযোগ সহকারে শুনুন, তাদের মতামতকে অগ্রাধিকার দিন। অহংকার এড়িয়ে চলুন, অন্যথায় আপনার প্রেম জীবন তিক্ত হতে উঠতে পারে। এটি আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে মঙ্গল 7ই ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করার ফলে। এছাড়াও এই সিংহ রাশির জাতক জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন এই সময় তারা সুখবর পেতে পারেন। আর মঙ্গলকে শক্তিশালী করার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত কোন মন্ত্র পাঠ করা, তাহলে অবশ্যই শুনুন। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতি মঙ্গলবার 108 বার ওম আঙ্গাকারায় নমো বা ওম মঙ্গলায় নমো পাঠ করা উচিত। এটি মঙ্গল দোষ কমাতে, শক্তি বাড়াতে সাহায্য করবে সিংহ রাশির জাতকদের। এছাড়াও ওং ক্লাং ক্লিং ক্লং সং ভোমাই নমো, এটি একটি শক্তিশালী বীজ মন্ত্র। মঙ্গল গ্রহের শুভ ফল পেতে এটি জপ করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করলে মঙ্গল গ্রহের ক্ষতিকারক প্রভাব কমবে, শক্তি বৃদ্ধি পাবে। ওম আঙ্গাকারায় বিদ্মহে ভূমিপুত্রায় ধীমহি তন্নে মঙ্গল প্রচোদয়াৎ মন্ত্রটি শৃঙ্খলা, শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে। মঙ্গলবারের উপবাসের পাশাপাশি লাল রঙের জিনিস যেমন তামার পাত্র, লাল মুসুরির ডাল, গুড় দান করাও উপকারী বলে মনে করা হয়।
মঙ্গলবার ভগবান হনুমানের পুজো করা মঙ্গলের জন্য একটি খুব শক্তিশালী প্রতিকার। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই Singh রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন মন্ত্র পাঠ করবেন আর কোন জিনিস দান করবেন মঙ্গলকে শক্তিশালী করার জন্য, আর মঙ্গল গোচর হওয়ার ফলে কোন জিনিস থেকে আপনারা কি কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।